আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি বড় ব্রিজ একা পার হয়ে যায়। ব্রিজটা অনেক উঁচুতে, যেটা কল্পনার বাহিরে, একজন হেঁটে যাওয়া মানুষের পক্ষে অনেকটা অসম্ভব। এখান দিয়ে অনেক অনেক রাস্তা পার হতেও অনেক সমস্যা হয়, যেমনটা আমার হচ্ছে। আমি সাইকেল নিয়ে উঠতেছি, কিন্তু আমার পরিশ্রম হচ্ছে অনেক, যেটা এক কথায় অনেক উঁচুতে। কি আর বলবো এই কষ্টের কথা বন্ধুরা। এই তো আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি। এই যে হচ্ছিল বিশাল সেই নদীবহর ব্রিজ। ব্রিজের এপাশ ওপাশ প্রচুর নদী পানি। আমি এখন ব্রিজের উপরে বন্ধুরা, এই হচ্ছে ব্রিজ। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছিল ব্রিজ তখন যখন উঠতে অনেক পরিশ্রম হয়, কিন্তু নামতে প্রচুর মজা। আমি এই যে দেখো, এখন আর কোনো পেট্রোল দিচ্ছি না, আমরা নিচে নামবো একদম দ্রুত গতিতে। যত সময় যাচ্ছে তত আর স্পিড বাড়তেছে আমাদের। গতি অনেক প্রচুর গতি। কাকা আমাকে ব্রেক দিয়ে দিচ্ছে। ক্রসিং। ও একসাথে অনেক মজা পাইলাম এনজয়।
আপনাদের কেমন লাগলো বিষয়টি, ব্লগটি? কাকা আমাকে ব্রেক দিয়ে দিচ্ছে, কাকা সাইড দিন প্লিজ। আসলে এই গ্রামের পরিবেশ অনেক সুন্দর, এটা কখনো কল্পনার বাইরে, এর মতো সৌন্দর্য আর হয় না। এটাকে বলা হয়, আমরা সবাই জুলাই যুদ্ধের খবর জেনেছি, কিন্তু এটাকে বলা হয় আবু সাঈদ মোড়। যে আবু সাঈদ জুলাই যুদ্ধে মারা গিয়েছে তার স্মরণে এই মোড়ের নাম দেওয়া হয়েছে আবু সাঈদ মোড়। খুবই সুন্দর পরিবেশ, বাংলার পরিবেশ, কৃষক, মাঠ ঘাট সব কিছু মিলেই বাংলার কৃষক। এই যে জমি কেনার প্রসেস, যেটা আমাদের অনেক পরিশ্রম, যেটা কৃষকরা খুব সহজেই এক কথায় তাদের পরিশ্রমটা হচ্ছে হলো পানি ফেলার মতো, পরিষ্কার পানি ফেলার মতো। তারা নিরলস পরিশ্রম করে যায় শুধু আমাদের একটু দুমুঠো ভাতের আশায়, খাবারের আশায়। আমরা আরো একটা ব্রিজ অতিক্রম করলাম, যেটা খুব সহজেই পার। এই যে হচ্ছে হলো এটা একটা এক ধরনের এক ধরনের বিল, যেটা সাধারণত অনেক বড় ছিল, কিন্তু এই মাঝখানে এই রাস্তাটা হওয়ার কারণে বিলটা দুই ভাগে দুই খণ্ড হয়ে গেছে, দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। ওই যে ডানাকাটা পুরীরা আসছে এবং পিচি তাদের জন্য ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।